বন্ধুরা, লাইভে আপনাদের সুস্বাগতম। আপনারা গত জানুয়ারিতে, অর্থাৎ এই বছরের জানুয়ারির ৯ তারিখে একটি ভিডিও দেখতে পেয়েছেন। আমি একটি লাইভ করেছিলাম, আমি আপনাদের দেখাই সেই ছবিটি। তো সেখানে আমি একজন ব্যক্তিকে তুলে ধরেছিলাম যার নাম দূর্জয় চন্দ্র রায়। তিনি হচ্ছেন রংপুরের লালমনিরহাটের আদিতমারীর একজন হিন্দু ধর্মাবলম্বী পরিবারের সন্তান। তাকে জোর জবরদস্তির মাধ্যমে তাকে মুসলমান বানানো হয়। এই লাইভটি আমি প্রচার করেছিলাম ২০২১ সালের জানুয়ারির ৯ তারিখে। তো এক বছরের বেশি সময় হয়ে গেছে এবং তার কিছু আপডেট পাওয়া গেছে। আমরা এই দূর্জয় চন্দ্র রায়ের মায়ের মুখ থেকে শুনব যে তাকে আদৌ বাঁচিয়ে রাখা হয়েছে কিনা। দূর্জয়চন্দ্র রায়ের মা মনে করছেন যে তার সন্তানকে মেরে ফেলা হয়েছে ধর্মান্তরিত করার পর, যেহেতু অপ্রাপ্তবয়স্ক এই শিশুকে, এই কিশোরকে ধর্মান্তরিত করা হয়েছে মিথ্যে জালিয়াতির মাধ্যমে, ভুয়া কাগজ তৈরি করে, এবং সেই ঘটনার সাথে যেহেতু কয়েকজন অ্যাডভোকেট জড়িত, মুসলমান অ্যাডভোকেট, এবং এই ধর্মীয় মৌলবাদ ছড়ানোর ক্ষেত্রে তাদের যেহেতু ভূমিকা ছিল, ফলে তারা পরিস্থিতি বেগতিক দেখে দূর্জয়চন্দ্র রায়কে হত্যা করেছেন বলেই মনে করেন তার মা। সেই ভিডিও ফুটেজটি আমি আপনাদের দেখাবো। আমি ২০২১ সালের ৯ জানুয়ারি যে লাইভটি করেছিলাম, সেই লাইভের বেশ কিছু অংশ শেষের দিকে দেখাবো। চলুন আমরা চলে যাই দূর্জয়চন্দ্র রায়ের মায়ের বক্তব্য শোনার জন্য। আপনারা প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দূর্জয়চন্দ্র রায়কে, তার ছবি। এবার এই ভিডিওটি আমি আপনাদের দেখাবো শেষ দিকে। আমরা দূর্জয়চন্দ্র রায়ের মায়ের কান্নারত এই ভিডিও ফুটেজটা দেখি তিনি কি বলতে চাইছেন।
সবাইকে নমস্কার। আমি একজন সন্তান হারা মা। আমার সন্তান দূর্জয় না বারবার প্রায় এক বছর হয় আদিতমারি থানায় ঘোরাফেরা করতেছি, এখানে যেখানে জনকে সেখানে যাওয়ার লাগছি, কোনো সন্তানের সন্ধান পাচ্ছি না। থানা শুধু বলতেছে আমরা খুঁজতেছি খুঁজতেছি, সময় নিচ্ছে, কিন্তু কোনো সন্ধান পাই না। আমার ছেলের বয়স যখন 15 বছর ছিল তখন কুড়িগ্রাম কোর্টের উকিল আব্দুল্লাহ মন্ডল, সিদ্দিক বক্কর, দুইজন অ্যাডভোকেট আমার ছেলেকে 15 বছর বয়সে এফিডেভিট করেছে। এখন আমার ছেলে নেই প্রায় এক বছর থেকে, তাও আমি কোনো সন্তান পাচ্ছি না। আমার ছেলেকে ওরা মেরে ফেলেছে, মেরে ফেলে গুম করেছে। একজন আইনজীবী হয়ে কিভাবে আমার ছেলেকে 15 বছর বয়সে একুশ করিল, তখন আমরা কোনো সন্ধান পাচ্ছি না। তাহলে ওরা দলের সাথে সংযুক্ত হয়ে আমার ছেলেকে গুম করেছে মেরে। আমি বিচার চাই, আমার ছেলে কোথায় আছে আমি সন্ধান চাই। কেন ওরা আমার ছেলেকে মেরে ফেললো, কেন আমার সন্তানকে মেরে ফেললো?
আব্দুল্লাহ মন্ডল আর সিদ্দিকুর রহমান এরা দুজনে হেভি টেভি করেছে আমার ছেলেকে। কিন্তু এখন থানা থেকে পুলিশ যখন ওদেরকে জিজ্ঞেস করে ওরা কিছু সন্ধান দেয় না, তাহলে ওরা ঠিকই মেরে গুম করেছে ওদের দলের সাথে সংযুক্ত হয়ে। তাহলে আমি আমার ছেলেকে দেখতে চাই, মৃত্যু হোক আর জীবিত হোক, কেন ওরা আমার ছেলেকে গুম করলো, কেন মারি ফেলাইলো?
প্রিয় বন্ধুরা, দূর্জয়চন্দ্র রায়ের মা তিনি কান্নারত অবস্থায় আপনারা দেখতে পেয়েছেন, তার অভিযোগগুলো তুলে ধরেছেন আপনাদের সামনে এবং এই হৃদয় বিদারক দৃশ্য আমি আপনাদের দেখিয়েছি। আমার খারাপ লেগেছে। আপনারা যারা দেখছেন আপনাদের নিশ্চয়ই অত্যন্ত এটি বেদনাদায়ক ভিডিও। আমি চলুন দেখাই তিনি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন। অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান, আপনারা তার ছবিটি দেখতে পাচ্ছেন। এই সেই অ্যাডভোকেট, অন্যতম অ্যাডভোকেট, যিনি দূর্জয়চন্দ্র রায়ের বয়স যখন 15 বছর তখন তাকে 21 বছরের একজন প্রাপ্তবয়স্ক দেখিয়ে এফিডেভিট করে তাকে ধর্মান্তরিত করেছে। এবং এর সাথে যুক্ত এই যে মৌলবাদী অ্যাডভোকেটকে দেখতে পাচ্ছেন, আব্দুল হাই মন্ডল, অ্যাডভোকেট আব্দুল হাই মন্ডল, এই দুজন ব্যক্তি অর্থাৎ অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান এবং অ্যাডভোকেট আব্দুল হাই মন্ডল দূর্জয়চন্দ্র রায়কে ধর্মান্তরিত করার ক্ষেত্রে আইনি যে সহযোগিতা নয়, এটি আইনের অপব্যবহার করে তাকে মিথ্যা কাগজপত্র দেখিয়ে কোর্টকে বিভ্রান্ত করে তারা এই ধর্মান্তরিত করার চেষ্টা করেছে। এবং এটি কেন করেছে সেই বিষয়ে আমি আসছি। এবং দূর্জয়চন্দ্র রায়ের বন্ধু, যিনি বন্ধু এবং মৌলবাদী গোষ্ঠীর একজন সদস্য, এই শাকিল, সে সরাসরিভাবে দুর্জয়কে ধর্মান্তরিত করার ক্ষেত্রে জড়িত ছিল। দুর্জয়ের এই যে দেখুন সনদ, তার জন্ম হয়েছে, আচ্ছা এই সনদটি ইস্যু হয়েছে 14/5/2013 এবং তার জন্ম তারিখ দেখানো হচ্ছে 2004, 1/2/2004, অর্থাৎ এখনও তার জন্ম সনদ অনুযায়ী তার এখনও 18 বছর হয়েছে। এবং তাকে যেহেতু আরও বেশ কয়েক বছর আগেই ঘটনাটি ঘটানো হয়েছে, যখন তার বয়স ছিল 15 বছর তখন। দুর্জয়ের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমি তার সন্ধান চেয়ে একটি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটি হচ্ছে এটি। এটি আমি আপনাদের সর্বশেষ দেখাবো, যেখানে টাইটেল ছিল দুর্জয় কোথায়, 9 জানুয়ারি 2021। সেখানে ডেসক্রিপশন ছিল দূর্জয়চন্দ্র রায় নামের এই অপ্রাপ্তবয়স্ককে islam ধর্ম গ্রহণ করানো হয়, অতঃপর নিখোঁজ, 6 মাসেও মিলছে না হদিস, দুর্জয়ের বাবা মা সন্তানের খোঁজে দিশেহারা। এই ভিডিও, এই লাইভটি করার পর প্রথমে হচ্ছে ওই আতিমারি যে থানা, অর্থাৎ লালমনিরহাটের আতিমারি, সেই পুলিশ স্টেশনে কিন্তু দূর্জয় চন্দ্র রায়ের মা বাবার পক্ষ থেকে যে অপহরণ মামলা, সেই মামলাটি নিচ্ছিল না। যেহেতু এটি সামাজিক যোগাযোগের মাধ্যমে এটি আলোচনায় আসে, ফলে তারা মামলা গ্রহণ করে। এবং এই যে শাকিল আপনাদের দেখাচ্ছিলাম, আমি আবার আপনাদের ছবিটি দেখাই। বেশ ভয়াবহ লোমহর্ষকর কিছু বিষয় এখানে জড়িয়ে আছে, আপনাদের একে একে বলছি। এই শাকিলকে পুলিশ গ্রেপ্তার করে। গ্রেপ্তার পরবর্তী শাকিল কিছুদিনের মধ্যেই কোর্ট থেকে জামিন নিয়ে বের হয়ে যায় জেল থেকে। এবং পুলিশ জিজ্ঞাসাবাদে শাকিল জানায় যে দুর্জয়ের সাথে তার কোনো সম্পর্ক নেই। কিন্তু যখন পুলিশ প্রশ্ন করে যে তাহলে দুর্জয় কি বেঁচে আছে? বেঁচে আছে এই প্রশ্নের উত্তরে শাকিল জানায় যে হ্যাঁ, বেঁচে আছে। দুর্জয়ের বাবা মায়ের প্রশ্ন যে যদি সন্তান দুর্জয় বেঁচে আছে সেটি শাকিল কিভাবে জানে যদি তার সাথে সম্পর্ক না থাকে? এই ঘটনার মাধ্যমে, অর্থাৎ এই অ্যাডভোকেট আপনারা দেখতে পাচ্ছেন যে আব্দুল হাই এবং অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান, তাদের এই যে সংঘবদ্ধ চক্রের মাধ্যমে এই অপরাধ যে সংঘটিত হয়েছে সেটির প্রতিবাদ আমি আগেও করেছি, এখনও করছি। কেন আমার কাছে মনে হয়েছে এই অপরাধ হয়েছে? কারণ যদি কোনো প্রাপ্তবয়স্ক মানুষ অন্য কোনো ধর্ম গ্রহণ করে, এটি তার নাগরিক অধিকার, ধর্মীয় স্বাধীনতার মধ্যে পড়ে। সে নিয়ে আমি কোনো ভিডিও আজ অব্দি করিনি। কিন্তু যখন একজন অপ্রাপ্ত বয়স্ক মানুষকে, কিশোরকে তাকে ধর্মান্তরিত করবেন এবং পরবর্তীতে তাকে গুম করে ফেলবেন, এমনকি খুনও করে ফেলতে পারেন, কারণ আপনি তাকে ধর্মান্তরিত করেছেন অপরাধের মাধ্যমে, অন্যায়ভাবে। এই যে ধর্মান্তরের চেষ্টা, এটি কেন? এভাবে অপ্রাপ্ত একটি শিশুকে ধর্মান্তরিত করার মাধ্যমে কি প্রমাণ করতে চায় এই মৌলবাদী চক্র? তারা প্রমাণ করতে চায় ইসলামের শ্রেষ্ঠত্ব, islam শ্রেষ্ঠ ধর্ম, অন্যান্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান bangladesh এ যারা রয়েছেন সংখ্যায় কম, তাদেরকে ধর্মান্তরিত করার মাধ্যমে তারা ইসলামের শ্রেষ্ঠত্ব দেখাতে চায় এবং স্থানীয় পর্যায়ে বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন মহলের কাছে গিয়ে তারা পয়সা রোজগার করে। তারা দেখায় যে এই ব্যক্তিকে আমরা মুসলমান বানিয়েছি, সে জান্নাতে যাবে, যারা এই ব্যক্তির ভরণ পোষণের জন্য টাকা পয়সা দেবে তাদেরও জান্নাত নিশ্চিত। এবং এই দুর্জয় নামের এরকম সন্তানদের, এরকম মানুষদের ধর্মান্তরিত করার মাধ্যমে তাদের নামে যে টাকা পয়সা ওঠে সেই টাকার বড় একটি অংশ তারা লুটপাট করে এবং তাদের বিশ্বাস তারা জান্নাতে যাবে একজন অমুসলিমকে মুসলমান বানানোর জন্য। তারা কখনোই ভাবে না দুর্জয়ের মা বা দুর্জয়ের বাবা বা দুর্জয়ের পরিবারের বা এরকম দুর্জয়দের মতো যাদেরকে ধর্মান্তরিত করা হয় তাদের পরিবারের সদস্যদের কেমন লাগে। একজন সন্তান হারালে সেই মা অনুধাবন করতে পারেন যে তার কেমন লাগে, যে সন্তানকে বুকে পিঠে করে মানুষ করেছেন, বড় করেছেন, তিলে তিলে বড় করেছেন, তার বিভিন্ন চাহিদা ইচ্ছে পূরণ করেছেন, ভালোবাসা, স্মৃতি অনেক কিছু জড়িয়ে থাকে এই আত্মীয়তার যে বন্ধন, বাবা মায়ের সাথে সন্তানের, সন্তানের সাথে বাবা মায়ের, সেই বাবা মায়ের কোল এরা খালি করে কথিত জান্নাতে যাওয়ার জন্য এবং কিছু টাকা পয়সা উদ্ধারের জন্য। হতে পারে তাদের সাথে কোনো জঙ্গি সংগঠনের সম্পৃক্ততা থাকতে পারে। আমরা দেখেছি একজন ধর্ম ব্যবসায়ী জেহাদি, আল কায়দার সমর্থক এবং bangladesh এ আল কায়দা এবং বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সাথে সম্পৃক্ত মাহমুদুল হাসান গুনবি, যে কিনা এখন জেলে রয়েছে জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে এবং তার অভিযোগগুলো এক প্রকার প্রমাণিত। এবং তাকে আমরা দেখতে পেয়েছি পাহাড়ে বিভিন্ন আদিবাসীদের ধর্মান্তরিত করে তাদেরকে নিয়ে বেশ উগ্র বক্তব্য দিত এবং সেই জঙ্গি সংগঠনদের সাথে এই অ্যাডভোকেটদের সাথে অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান এবং অ্যাডভোকেট আব্দুল হাইয়ের সাথে তারা সম্পৃক্ত কিনা এবং দুর্জয়ের বন্ধু শাকিল তাদের সাথে সম্পৃক্ত কিনা সেটি একটি ভেবে দেখার বিষয়। এবং দুর্জয়ের বাবা মা যেহেতু তাদের সন্তানের খোঁজ চাইছেন, বারবার পুলিশে আশ্রয় নিয়েছেন, তাই এই অপরাধ ধামাচাপা দেওয়ার জন্য দুর্জয়কে হত্যা করা হয়েছে বলেই কিন্তু দুর্জয়ের মা আপনাদের সামনে জানালেন। এবং তিনি স্পষ্টভাবে অ্যাডভোকেট সিদ্দিকুর রহমান এবং অ্যাডভোকেট আব্দুল হাইকে তিনি দোষারোপ করেছেন। তিনি অভিযোগ করেছেন দুর্জয়ের বন্ধু শাকিলের প্রতি এবং শাকিলের সাথে আরো কয়েকজন সম্পৃক্ত ছিল। তো এই হচ্ছে ঘটনার আদ্যপান্ত এবং কেন ধর্মান্তরিত করা হয় সেটি আপনারা জানলেন। আমি যে লাইভটি করেছিলাম এক বছর আগে, এক বছরের বেশি সময় হয়ে যাচ্ছে, সে লাইভের কিছু অংশ চলুন আমরা দেখি আবার। দেখতে পাচ্ছেন ঘটনা হলো এই দূর্জয় চন্দ্র রায়, তিনি লালমনিরহাটের বাসিন্দা, তার বয়স 17 বছর। তাকে গত 6 মাস যাবৎ খুঁজে পাওয়া যাচ্ছে না। এর কারণ তিনি ধর্ম ত্যাগ করে islam গ্রহণ করেছেন এবং islam গ্রহণ করার পর থেকে তার সন্ধান পাওয়া যাচ্ছে না। তো সেই বিষয়ে আমি কিছু কথা তুলতে চাই, আপনাদের সাহায্য সহযোগিতাও চাই তাকে খুঁজে পাওয়ার ক্ষেত্রে, কারণ ইতিমধ্যে তাকে খোঁজার জন্য দুর্জয়ের বাবা মা সমাজের বিভিন্ন স্তরে ছুটে বেরিয়েছেন, বিভিন্ন ব্যক্তির দ্বারে দ্বারে ঘুরেছেন, কিন্তু কোনো সমাধান আসেনি। তাদের কোনোভাবেই পুলিশ আশ্বস্ত করেনি, আইনি সহায়তা। এখানে একটু বলে রাখি, তথ্যগত আপনাদের সহায়তা হবে এটি জানালে যে দুর্জয়ের বয়স যখন 15 তখনই তাকে ধর্মান্তরিত করা হয় এবং পরবর্তীতে দুর্জয়ের বাবা মা যখন সন্তানের খোঁজ করছিলেন তখন তাকে একটি মাদ্রাসায় খুঁজে পাওয়া যায়। এবং যেহেতু অপ্রাপ্তবয়স্ক একজন মানুষকে মিথ্যাচারের মাধ্যমে ধর্মান্তরিত করা হয়েছিল, তাই শাকিল এবং তাদের এই অ্যাডভোকেট গং এরা চুপচাপ ছিল। দুর্জয় তার বাড়িতে ফিরে আসে এবং তার বয়স যখন 17, এবং আমি এক বছর আগে যে ভিডিওটি করেছি তখন তার বয়স ছিল 17 এবং সেই বয়স হওয়ার আগে আরো 6 মাস আগে অর্থাৎ 16.5 বছর বয়স থেকে সে আবার লাপাত্তা হয়ে যায় এবং তাকে কোথাও স্থানীয় কোনো জায়গায় গিয়ে খুঁজে পাওয়া যায়নি এবং পরবর্তীতে পুলিশের আশ্রয় নেওয়া হলেও পুলিশ তাদের সহায়তা করেনি। পুলিশও হয়তো ভেবেছে মুসলমান হয়েছে, ভালোই তো হয়েছে, অসুবিধা কি, অপরাধীদের খুঁজে বের করার খুব একটা চেষ্টা করেনি পুলিশ। পরবর্তীতে আমার এই ভিডিওটি আপলোড হওয়ার পর স্থানীয় পুলিশ বেশ চাপে পড়ে যায় বলে দুর্জয়ের পরিবার জানিয়েছেন এবং তারপর শাকিলকে তারা অ্যারেস্ট করে। খুব মানে আইনের ধারার মধ্যে বেশ ফাঁকফোকর ছিল এবং মৌলবাদী আইনজীবীরা তো তাদের সাথেই আছে, ফলে তাদেরকে অর্থাৎ শাকিলকে খুব অল্প সময়ের মধ্যে জেল থেকে বের করতে সক্ষম হয়।
সহায়তা যেটুকু পাওয়ার কথা
একজন নাগরিকের bangladesh এর সেরকম কোনো সাহায্য সহযোগিতা করা হয়নি। <clears throat> তো সে বিষয়ে বিস্তারিত তথ্য প্রমাণ আমি আপনাদের আমার প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি এই লাইভ ভিডিওটি আমি যেটা ২০২১ সালে করেছিলাম সেটির লিঙ্ক আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা ঘটনার শুরু এবং বিস্তারিত সেখান থেকেও জেনে নিতে পারেন। আমার একটি কথা, স্পষ্ট বক্তব্য। অনেকেই মনে করতে পারেন ধর্ম ত্যাগ করা শাস্তি, ভালো হয়েছে, এই হয়েছে। ভাই, ১৫ বছর বয়সে একজন ব্যক্তি, আমার প্রিয় ভাই, বোন, বন্ধুরা যারা আছেন, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। সে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রাখে কি? ১৫ বছর বয়সী একটি শিশু সন্তান, কিশোর, সে কি বোঝে? তাকে যদি বোঝানো হয় তোমার ধর্মের এটা খারাপ, দেখো এটা ভালো, বিভিন্ন কুযুক্তি, লজিক্যাল ফ্যালাসি দিয়ে যদি তাকে বোঝানো হয়, যদি তাকে প্রলোভন দেখানো হয়, তুমি islam গ্রহণ করলে তোমাকে এই দেওয়া হবে, সেই দেওয়া হবে। ওই বয়সে ১৫ বছর বয়সে তার শখ থাকতে পারে একটি সাইকেল, একটি মোটর বাইক বা অন্য অনেক কিছু হতে পারে। তো সেইসব বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাকে ধর্মান্তরিত করা হয়েছে বলে তার পরিবার মনে করেন। এবং এই চক্রান্তের যে কেউ শিকার হতে পারেন। সুতরাং ভিকটিম ব্লেমিং করবেন না। যিনি ধর্ম ত্যাগ করেছেন, অন্য ধর্ম গ্রহণ করেছেন, সেটি তার স্বাধীনতা হতে পারে যদি তিনি প্রাপ্তবয়স্ক হন। যেহেতু তিনি প্রাপ্তবয়স্ক নন, সুতরাং তিনি ভিকটিম। এবং এই ভিকটিমকে খুঁজে বের করা, তাকে হত্যা করা হয়ে থাকলে সে হত্যার বিচার চাওয়ার জন্য আপনাদের সবার ভূমিকা কামনা করি। সবাই এটি সংঘবদ্ধভাবে আপনারা শেয়ার করবেন, এই ভিডিও সবার কাছে ছড়িয়ে দেবেন যেন এই অপরাধীরা তারা কোনোভাবে যেন ছাড় না পায়। এবং আমাদের সমাজে বিভিন্নভাবে দেখতে পাই ধর্মান্তরিত করার একটি অপচেষ্টা থাকে এবং এই কিশোরদের ধর্মান্তরিত করলে যেটা হয়, বাবা মা খুঁজে বেড়ান। এই যে ৩টি বছর ধরে খুঁজে বেড়াচ্ছেন দুর্জয়ের বাবা মা, তাদের আর্তনাদ, কান্নারত দৃশ্য আপনারা দেখেছেন। এটি অত্যন্ত হৃদয় বিদারক। আপনাদের যদি হৃদয় থেকে থাকে, আপনাদের মনুষ্যত্ব যদি আপনারা নিজেকে প্রশ্ন করেন, তাহলে আপনারা এটির উত্তর খুব সহজে পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ লাইভ দেখার জন্য। এটি শেয়ার করবেন, সব জায়গায় ছড়িয়ে দেবেন যেন অপরাধীরা শাস্তি পায় এবং দুর্জয় যদি বেঁচে থাকে তাহলে তাকে যেন খুঁজে পাওয়া যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো প্রসঙ্গে। বিদায়।